নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন ও সুন্দর আছেন। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে যাব হচ্ছে একটু বাপের বাড়ির দিকে, একটু বিকেলবেলার দিকে যাব। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। আর আজকে আমাদের বাড়িতে আসবে ওয়াইফাই কানেকশান লাগাতে। তো চলুন সবটুকু শেয়ার করবো আপনাদের।
প্রত্যেকদিন সকালবেলায় প্রজাপতিরা ঘুরে বেড়ায়, আজকে এসে বসেছে আমার জানলায়, তো ভাবলাম একটুখানি ক্যামেরা বন্দি করে নিই। কত সুন্দর। আর এই যে পুকুর থেকে মাছ দিয়ে গেছে, বাটা মাছ, তো সেটাই একদম জ্যান্ত লাফাচ্ছে। এইভাবে সিঙ্কের ওপরে রেখে দিয়েছি, চিক পেপারে করে আনা হয়েছিল, তো এগুলোকে এখন বাছতে হবে। আর চা করে নিয়েছি 2 কাপ, দুধ চাই করেছি, মেয়ে আর আমি খাচ্ছি। দুধ চা খাওয়ার সঙ্গী হচ্ছে মেয়ে আর আমি, তো দুজনে মিলেই এখন দুধ চা খাচ্ছি।
আজকে ব্রেকফাস্টে ছিল মুড়ি আর মুগ কলাই সেদ্ধ সবজি দিয়ে। আর রান্না তো হয়ে গেছে, ভাত হয়েছে এখানে, আর এদিকে হয়েছে লাউ আলুর তরকারি, নিরামিষ তরকারি এটা। আর এটা হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছি, স্যালাডের মধ্যে শসাই কেটেছি, কাঁচা লঙ্কা এইসব।
তো স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 4টে। তো এখন রেডি রেডি হবো একটু বাপের বাড়ি যাওয়ার। চুলটা দেখেছেন পুরো ঝোড়ো কাকের মতো হয়ে গেছে। এই আজকেই শ্যাম্পু করেছি, শ্যাম্পু ট্যাম্পু করলে কেন জানি না। তো মোটামুটি প্রায় সব রেডি, এই জাস্ট এবার বেরোবো। কি হলো? তো যাচ্ছি হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড পর্যন্ত। এই ব্যাগটা নিয়ে যেতে প্রচুর কষ্ট হচ্ছে, চার চাকা হলে একটা ভালো হতো, কি আর করা যাবে। আসছি বাথরুম থেকে, এনে এটা একবার নে।
ভালো কুরকুরেটা, ভালো বাবা।
হ্যাঁ।
আচ্ছা, সন্ধ্যে দেখাচ্ছ? দেখিয়ে নাও, দেখি একটা হাম খাই কুচু। আর আমাকে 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 thank you. দেখি উপরে যাই, একটুখানি পূজার সঙ্গে দেখা করি। পূজা ভাই, তারপরে পুচকে ব্যাটা, পুচকে ব্যাটার সঙ্গে তো দেখা হয়েই গেছে। তো এই যে নতুন ডাইনিং টেবিল এসেছে বাপের বাড়িতে, পূজা রানী এখন কী করছে রান্না বান্না। আর এই যে এই রুমটাতে খাট আলমারি সবই নেওয়া হয়ে গেছে। তোর গেমিং রুমটা আমি ভিডিও তুলবো বলে এলাম, খুব ভালো লাগছে। পুচকে বেটা একটু খেলু খেলু কর। মশা রিম তাকা, পুচকে বেটা তাকা, সুন্দর লাগছে। তো যাই এবার নিচে যাই, মা চা করেছে, চাটা খেয়ে নিই, তারপরে পূজায় পায়েসটা করেছে। তো এই যে আমাদের পূজা রানী এটা রান্না করেছে, আমাকে দিল পায়েস। ওই তো আসছে।
আর পিমানি ফটো তুলবে, পিমানি ফটো তুলবে। দাঁড়াও দাঁড়াও, ঠিক দাঁড়াও, ঠিক দাঁড়াও, ফটো তুলবে।
এই তুই নাচতে পারিস? একটু নাচ দেখা তো, একটু নাচ দেখা।
নাচো তো, নাচো তো,
নাচো,
নাচো নাচো নাচো।
নাচ আর মুডে নেই এখন।
Thousand years later.
তো এখন বাজে হচ্ছে রাত্রি 11টা, আর খাওয়া দাওয়া কমপ্লিট। মা করেছিল পরোটা, আলু ভাজা, আর ওই লাউয়ের কি বলে ওটাকে, দুধ লাউ নাকি মা, লাউয়ের দুধ ঘন্ট। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পুচকি ভাইটা আজকে আমাদের কাছে শোবে, ওই জন্য চলে এসেছে। চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আজকের মতো tata, good night, bye bye.